জাস্ট আমরা প্লাগ থেকে খুলে নিলাম, কারেন্টের প্লাগ থেকে, মানে কারেন্ট কিন্তু চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ডিমের গায়ে এরকম করে চিহ্ন দিয়ে রাখবেন একটা করস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো 80 থেকে 100 ডিমের AC DC একটা ইনকিউবেটর, এবং কি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো যে এই মেশিনগুলো আপনারা কীভাবে ব্যবহার করবেন, এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনারা যখন আমাদের কাছ থেকে মেশিনগুলো নেবেন, এটা এইভাবে পাবেন। পাওয়ার পরে আপনাদের যে যদি আপনাদের ঘরে যদি ব্যাটারি থাকে তাহলে অবশ্যই আপনারা AC DC যে মেশিনগুলো নেবেন, নেওয়ার পরে এটা ব্যাটারি পজিটিভ এবং এটা ব্যাটারি নেগেটিভ লাগাই রাখবেন। সংযোগটা করে রাখার পরে যখন কারেন্ট চলে যাবে তখন সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারি থেকে লাইন নিয়ে এই কন্ট্রোলারটা চালু হয়ে এটা দিয়ে আপনার ইনকিউবেটরটা কিন্তু চলে থাকবে। যখন কারেন্ট চলে যাবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে এই কন্ট্রোলারটা অফ হয়ে কিন্তু আবার কারেন্ট চলা শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ব্যাটারি কিন্তু চার্জ হবে না, চার্জার আপনার ব্যাটারি চার্জার আলাদা কিনতে হবে। এবং কি আপনারা যখন ইনকিউবেটর ডিম বসাবেন তখন কিন্তু এরকম ডিমের গায়ে এরকম করে চিহ্ন দিয়ে রাখবেন, একটা ক্রসিং চিহ্ন এবং একটা জিরো চিহ্ন দিয়ে রাখবেন। তো সেক্ষেত্রে আপনাদের কী হবে, যখন ডিমটা ঘুরাবেন তখন এইভাবে ডিমটা থাকবে, আপনারা জাস্ট এভাবে ডিমটা ঘুরে দিবেন। ডিমটা হচ্ছে আপনারা দিনে চারবার করে ডিমটা ঘুরে দিবেন, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যা একবার, রাতে ঘুমানোর সময় একবার। এই চারবার ডিম ঘুরালে কিন্তু আপনাদের ডিমটা ঘুরানো হয়ে যাবে। এবং কি যারা ফুল অটো মেশিন নেবেন তারা তো কোনো ডিম ঘুরানো লাগবে না, এটা অটোমেটিকভাবে ঘুরবে প্রতি 1 ঘন্টা পর পর। তার পাশাপাশি এখানে আমাদের ব্যবহার করা হচ্ছে একটা হাই স্পিড একটা কুলিং ফ্যান। এখানে হচ্ছে আমাদের কুলিং ফ্যান থেকে যে বাতাসটা আসবে সেটা এই ইনকিউবেটরটা কিন্তু ছড়িয়ে দিবে। তো এখানে ব্যবহার করা হয়েছে একটা সুপার স্টার একটা ভালো মানের একটা হোল্ডার। আর হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে দুটো DC লাইট, যেটা হচ্ছে আমাদের ব্যাটারি দিয়ে চলে এটা ফুল ইনকিউবেটর গরম রাখবে, যেটা হচ্ছে ব্যাটারি দিয়ে চলবে। আর এখানে হচ্ছে আমাদের রিলেটা আছে, এখানে শক্তপোক্তভাবে নাট দিয়ে সুন্দরভাবে আটকানো হয়েছে। এবং তার পাশাপাশি এখানে একটা আছে অ্যাডাপ্টার, যেটা দিয়ে হচ্ছে আমাদের ভিতরের যে ফ্যানটা আছে সেটা চলবে। এটা হচ্ছে অরিজিনাল যে অ্যাডাপ্টারটা আছে সেটা। তো এখানে জনপ্রিয় XHW 3001 মডেলের অরিজিনাল যে কন্ট্রোলারটা আছে সেটা ব্যবহার করা হয়েছে।
বেশ ব্যবহার করা হয়।
এটা দিয়ে আপনারা হচ্ছে এখানে ডবল সেন্সর ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে যদি দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে হাইগ্রোমিটার। এটা হচ্ছে হাইগ্রোমিটার। আপনারা কী করবেন, এখানে যে 81 লেখা যেটা আছে এটা হচ্ছে আর্দ্রতা, এবং ছোট্ট করে যেটা লেখা আছে সেটা হচ্ছে আমাদের তাপমাত্রা। এটা হচ্ছে যে আপনারা রাখবেন হচ্ছে 60 থেকে 65% রাখবেন এটা। আর এটা যেটা আছে এটা থাকবে, এটা আপনার কিছু করতে হবে না। এটা কীভাবে কন্ট্রোল করবেন সেটা বলে দিই। যখন এটা বেশি হয়ে যাবে, যেমন এখন এটা বেশি আছে, আপনার ইনকিউবেটর নেওয়ার পরে আধা ঘন্টার মতন ইনকিউবেটর চালু রাখবেন। চালু রাখলে কিন্তু এটা কমে যাবে। কমতে কমতে যখন 60-এর নিচে চলে যাবে, একটা ছোট্ট একটা বাটিতে করে ভিতরে পানি দিয়ে রাখবেন, তাহলে কিন্তু চলবে। তো এখানে 60 থেকে 65-র ভিতরে রাখবেন। কীভাবে রাখবেন যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে আমরা বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। তো এখন আপনার ডিমগুলো এরকম থেকে সকালে তারপর দুপুরে এরকম করে ঘুরে দিলেন, ঘুরে দেওয়ার পর আবার দুপুর থেকে বিকালে আবার এরকম করে ঘুরে দিবেন। এরকম করে দিনে চারবার ডিমগুলো ঘুরে দিবেন। এবং এই জায়গাটা একটা পানির পাত্রটা রাখবেন। পানির যে পাত্রটা আমরা দিব বা হচ্ছে আপনারা একটা ছোট্ট একটা পাত্র এখানে রাখে দিবেন, এতটুকু আপনাদের কাজ। আর হচ্ছে ডিমগুলো ফোটার 3 দিন আগে, ডিম ফোটার 3 দিন আগে আপনারা ডিমগুলো ঘুরাবেন না, যেমনি আছে এমনি থাকবে। এবং কি আপনারা কী করবেন, ডিম ফোটার 3 দিন আগে যে কোনো ডিম, হাঁস, মুরগি, কোয়েল পাখি, যে ফোটার 3 দিন আগে ডিম ঘুরানো বন্ধ করে দিয়ে আর্দ্রতাটা হচ্ছে বাড়িয়ে দিবেন। আর্দ্রতাটা শেষ 3 দিন হচ্ছে রাখবেন হচ্ছে 75 থেকে 85% রাখবেন শেষ 3 দিন। এবং কি প্রথম দিয়ে থেকে ডিম ফোটার 3 দিন আগ পর্যন্ত রাখবেন 60 থেকে 65%। কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের সমস্ত বিষয়টা কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। এবং এটা হচ্ছে একটা AC/DC একটা ইনকিউবেটর, যেটা হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটিভাবে তৈরি করা হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কালারিং টেপ দিয়ে সুন্দরভাবে এটা কিন্তু মুড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু এটা দীর্ঘস্থায়ী হয়। এবং কি আপনাদের যদি বক্সের কোয়ালিটি সম্পর্কে যদি বলতে গিয়ে যদি আমি বক্সের উপরে উঠে যদি আপনাদের একটু দেখাই যেটা কেমন শক্তপোক্ত হয়েছে, সবার প্রথমে আমরা ঢাকনাটা আটকাইনি, তারপর আমি উঠে বক্সের উপরে উঠে আপনাদের দেখাই এটা কেমন শক্তপোক্ত হয়। আমি কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষ, কিন্তু ফুল বক্সের উপরে উঠে দাঁড়ায় গেছি, তারপর কিন্তু এটা ভাঙবে না। কারণ হচ্ছে বক্সগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে ডায়মন্ডের বক্স, আপনারা একটু লক্ষ্য করেন, এগুলো হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটির। এবং কি আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে সরাসরি কিন্তু আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে বক্সগুলো নিয়ে আসি। এবং কি আমাদের ইনকিউবেটারগুলো ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। তো এখন আপনাদেরকে দেখাবো যে এসি আর DC কীভাবে কাজ করে। মানে হচ্ছে অনেকে বলে যে এটা কীভাবে কাজ করে, হচ্ছে ব্যাটারিতে কীভাবে চলে এবং কি কারেন্ট চলে গেলে কীভাবে চলে, দেখাবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে যদি দেখায় যে এটা কীভাবে কাজ করে, মানে এসি আর DC কীভাবে কাজ করে, আপনাদেরকে যদি একটু লক্ষ্য করেন, এখন কিন্তু আমাদের এই ইনকিউবেটরটা কিন্তু সরাসরি কারেন্ট চলতেছে এবং কি ব্যাটারিতেও কিন্তু লাইনটা দেওয়া আছে, ব্যাটারিতেও লাইন দেওয়া আছে এবং কি কারেন্টেও লাইন দেওয়া আছে। তো এখন কিন্তু এই ইনকিউবেটরটা কিন্তু আমাদের কারেন্টে চলতেছে। আপনাদেরকে একটু ভিতরে যদি দেখাই, এখন কিন্তু ভিতরে যে লাইটটা আছে সেটা কিন্তু কারেন্টের লাইটটা চলতেছে। ঢাকনাটা একটু সরাই রাখি, আপনাদেরকে দেখাই। যখন আমরা জাস্ট এই প্লাগটা খুলে নিব, এখন কিন্তু দুটোটাতে কিন্তু লাইনটা দেওয়া আছে। জাস্ট আমরা প্লাগ থেকে খুলে নিলাম, কারেন্টের প্লাগ থেকে, মানে কারেন্ট কিন্তু চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের একটু যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাদের যে ব্যাটারি থেকে যে কন্ট্রোলারটা আছে এটা দিয়ে চালু হয়ে ভিতরে যে ছোটো ছোটো লাইটগুলো আছে সেগুলো কিন্তু আবার চালু করে দিছি। এটাকেই বলা হয় AC/DC, মানে হচ্ছে এটা কোনো কিছু আপনাকে প্লাগ একবার এখানে লাগাতে হবে না, একবার ওখানে লাগাতে হবে না, জাস্ট লাগাই রাখবেন। যখন কারেন্ট আবার চলে আসবে, আপনাদের আবার যদি আমরা প্লাগটা লাগাই দেখেন, সঙ্গে সঙ্গে সেকেন্ডের মাথায় কিন্তু এটা পরিবর্তন হয়ে যাবে। আশা করি আপনাদের বুঝাতে পারছি যে AC/DC কীভাবে কাজ করে। আপনারা একটা ব্যাটারি কিনে ব্যাটারিতে লাইনটা দিয়ে রাখবেন আর নিশ্চিন্তে থাকবেন। আর হচ্ছে একটা ডিমগুলো দৈনিক ঘুরে দেবেন। আর যারা ফুল অটোমেশন নেবেন তাদেরকে এই কাজটা করতে হবে না, স্বয়ং সম্পূর্ণ কিছু বিষয়টাকে কিন্তু অটোমেটিক করবে। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।